ব্যারাকপুর মহকুমার দূর্গাপূজোর কার্নিভাল দু হাজার পঁচিশ। ব্যারাকপুর মহকুমায় দূর্গাপূজোর কার্নিভাল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল। বরাহনগর থেকে কাঁচরাপাড়া অঞ্চলের মধ্যে মোট এগারোটি দুর্গা প্রতিমা এই কার্নিভালে অংশগ্রহণ করে। এই পুজো কার্নিভালে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, বিধায়ক রাজ চক্রবর্তী, সনৎ দে, সোমনাথ শ্যাম, পুলিশ কমিশনার মুরলীধর, মহকুমা শাসক সৌরভ বারিক, পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ভরতপুর ব্লক ওয়ান বিডিও গার্গী দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা দে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কার্নিভালে অংশগ্রহণকারীদের হাতে উপস্থিত অতিথিরা পুরস্কৃত করে মিষ্টির হাঁড়ি প্রদান করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক, সৌগত রায়, বিধায়ক রাজ চক্রবর্তী কি বলছেন শোনাবো আপনাদের। ব্যারাকপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট দেখুন।
শুভ বিজয়া সবাইকে, শুভ বিজয়া। হ্যাঁ, আরে ঢোকা ঢোকা মাঝখান দিয়ে ঢোকা। হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো। এই কার্নিভালটা লাস্ট তিন বছর ধরে এখানে হয় আর কি, অসম্ভব ভালো। এগারোটা পুজো আজকে, পুজো ঠাকুর আসবে আর কি এখানে। তাদের পুজো কমিটিগুলো তাদের বেস্ট, তাদের ক্রিয়েটিভিটি নিয়ে এখানে আসবে এবং বহু মানুষের ভিড়। দুপুর থেকে এখানে সবাই ভিড় জমিয়েছে এবং ভীষণ ভালো হয়। আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর, আশা করছি সবার খুব ভালো লাগবে আর কি। এগারোটা এগারোটা পুজো কমিটি আসবে আর কি। এবছর অল ওভার বেঙ্গলে অসম্ভব ভালো পুজো হয়েছে এবং ব্যারাকপুর, টিটাগড় এই এতদ অঞ্চলে, আমি এই অঞ্চলগুলো যেহেতু প্রত্যেকটা পুজোতে গেছি, প্রত্যেকটা পুজো কমিটিকে আমি ধন্যবাদ জানাবো, কারণ এত সুন্দর তারা প্যান্ডেল এবং তার সঙ্গে প্রতিমা এবং আয়োজন, যাতে দর্শনার্থীদের কোনো সমস্যা না হয় তার যে ব্যবস্থা, তার সঙ্গে লাইটিং সব মিলিয়ে অসাধারণ। এবং প্রশাসনকে ধন্যবাদ জানাবো, এখানে পুলিশ প্রশাসন তারা ভীষণ সুন্দরভাবে সবাইকে, দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয়, প্যান্ডেল কমিটির কোনো, পুজো কমিটির কোনো সমস্যা না হয় এবং যাতে কোনো অঘটন না ঘটে সেই ব্যাপারে কিন্তু সবসময় নজর রেখেছে এবং বেস্টটা দিয়েছে আর কি। সব জায়গায় সব জায়গায় আমি বললাম অল ওভার বেঙ্গল অসম্ভব ভালো যে কালকে কলকাতার কার্নিভ্যাল হবে, সেটা দেখার জন্য এত উৎসাহ মানুষের মধ্যে, মানে প্রতিবারের থেকে এবার আরও বেশি বেড়েছে আর কি। কারণ কলকাতার পুজোগুলো বেশ ভালো, বেশ বেশ ভালো। আমার মনে হয় এত এত সুন্দর আর্ট ফেস্টিভ্যাল, হ্যাঁ, মানে আমার মনে হয় আর পৃথিবীতে কোথাও হয় না। সো বেস্ট, তো এর থেকে ভালো
ভারতবর্ষের সব থেকে নিরাপদ রাজ্য আজকে এই পশ্চিমবঙ্গ।
অবভিয়াসলি নিরাপদ সব।
এবার খুব ভালো হয়েছে, ব্যারাকপুরের মানুষদের এক জায়গায় করা গিয়েছে। বারোটা আলাদা আলাদা পুজো কাঁচরাপাড়া থেকে টিটাগড় পর্যন্ত তারা ছিল এবং যে বর্ণময় প্রকাশ হয়েছে কার্নিভালের, এটা খুব প্রশংসার যোগ্য। আমি মনে করি মানুষ খুব একটা ভালো অনুভূতি নিয়ে এখান থেকে যাবে।
না, সেটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা কখনো কখনো হয়। আমার মনে হয় না যে এটা খুব সিরিয়াস হয়। হ্যাঁ, এ হয় প্রতিবারই, এটা চিরকালই দেখছি আমি হয়, কিন্তু সেরম কিছু গুরুতর ঘটনা না।
পুলিশের উপর চড়া হচ্ছে বারবার, বারবার পুলিশের উপর
না, তার কারণ পুলিশের কাজ হচ্ছে শান্তি রাখা, আর উশৃঙ্খল যারা আছে তারা চাইবে শান্তি ভঙ্গ করতে। আমরা শান্তি রক্ষার পক্ষে। না, কত পুলিশ বেশি মারলে আপনারা বলবেন পুলিশ বাড়াবাড়ি করেছে।
আজকে সারা পশ্চিমবাংলা জুড়ে কার্নিভাল অনুষ্ঠিত হলো। কালকে কলকাতার কার্নিভাল, যেটা আপনারা জানেন ইতিমধ্যেই বিশ্ববন্দিত এবং সমগ্র বিশ্বে বাংলার বুকে হিন্দুরা যে তাদের সর্বশ্রেষ্ঠ উৎসব পালন করে দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের আনন্দ সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সারা বিশ্বে এটা বহুলভাবে প্রচারিত করে দিয়েছেন এই কার্নিভালের মাধ্যমে। মায়ের কাছে একটাই প্রার্থনা, মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মানুষ যেরকম সুখে শান্তিতে আছে, সেই শান্তি যেন অব্যাহত থাকে, এটাই মায়ের কাছে প্রার্থনা।